আজ দে উঠি গেছে, মুল্লা গরম হয়ে গেছে রে। ওবা হজরত হজরত এসকে দুলুল্লাহ গুলা মা হোক, তুমি কোনো মানুষের জাত নাই বুঝছো? ছি ছি ছি, ইনু ইনু ওয়াজ বাইফেছো যার কি দেখ রায়। আচ্ছা শুনো রে, বেজার হইও না, আমি কিছু আবেগিক কথা, এটা আমি রসিক মানুষ শুনছো নি? এটা বেজার উজার হইও না। ও লাইবর ভাইয়াই, এটা কিছু খাটি সাটি দিও। আমার এবারও তো গেলে কোন তুরিটা খিতা লাগাইলে মানুষরে মানুষের জাত না কিতে রে ইয়ার উনো খেলা একো লাগাই দিও। বেমারি মানুষ সারা একবার ফেকেটে দিয়ে হাত দিলাও চাই, দিলাও দিলাও। আজ গায়ে গায়ে ওগলে দেখিলে ইতাতে না, খালি আমরা রে দেই না, এক লাখ টাকা দিলে রে ভাই, এক গায়ে গায়ে করে কোনো সব হইব নি। ও আল্লাহ, আমি যেমনে দেখছি এক লাখ দিলে ইসে কইলাম বাপ তো বাপ, বাপ তো বাপ। আজ মোহাম্মদী ময়না অকল খেলা লাগাই দিও, খেলা লাগাই দিও, আগে পকেটে দি দেও না তো দেখা যাচ্ছে মনে হয়। চাইও যাইতে খবর লইও না আমার আবার ভাই দেও। আচ্ছা শুনো শুনো আমার পেয়ারা হাজিরিন, নূর মোহাম্মদ সাল্লি আলা, খেয়াল করাইনি শাহে মদনী আলিয়া মতো টান উঠাইনি, যেমনে টাকা দেখছে গরম হয়ে গেছে বাবা, তাতে মুল্লার জাত তো। এক কাম করো শুনো, মাদ্রাসার তালবাই কুন আলিমান আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিয়ান। আল্লাহর যে সময় নাই আর নাই, ও যে ও ওখানটা যদি খালি তর্জমা করতাম বাড়িতে কি পয়সা আনি দিলে। আচ্ছা করিলেই মু পয়সা লাগতো নাই। শুনো, আল্লাহর দুয়াই আল্লাহ নুরানি চেহারা দেখিতে আলিম উলামা হলে তালবাইতে যে সময় পড়িবা তিলাওয়াত করবা টান দিবা, ওতারে বেশি দিও, হিনু দিও না, হিনু সওয়াব হইতো না, হিনু বুঝছো নি কেন? আমার চকুর বানি আইছে। আচ্ছা বুঝছি সারাই একজন মানুষে আটি দাও না বা হগলে দিবার লাগি স্যার সারা এটা তো মসজিদ নষ্ট হয়ে দিব। একজনে আমার আটি দাও না, দেখি সে কিতা খামাই দেখিলাই ই উঠা থেকে একজনে আটি দাও না, না খাম না, ইটা বাজে খালি দশ টাকা দিবা বাজে। হে আটো যাই এক হাজার টাকা নোট আয় আয় জানি আর নাই ইটা ইটা আটিয়ে লাভ নাই। আচ্ছা শুনো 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 ও ভাই, এক দুই মিনিটে কোনটা হইতো না, আজ বয়ান হইব, জান গেলে যাও কি আপনার খাওয়া বয়ান হইব ইনশাআল্লাহ। ও শুনো, নূর মুহাম্মদ সাল্লি আলা, দুঃখ কেন কইতে দিলে না, আমার চৌকে দি পানি আইছে, এক লাখ নগদ দিলাইছে বেটিয়ে করে স্কুল তারা হেলেললে বেলেললে ঠেলেললে। ও আমি সারা বাংলা তুলিয়া কইয়ার I can Muslim by the chance and not choice. চান্সে মুসলমান হয়েছি ভাই। শুনো, আমারে আনোয়ার গায়িকা অকল আনোয়ার বালা মাইক দেওয়ার গরম পানি খাওয়াইয়া বালা করে মাছ দি মাংস দি আর দেও। আমি ও বুড়া কি আমলো বায়ান্ন বছর বয়স জুকারে ক্লান্ত হয়ে গেছি, আমি টান দিমু আর গায়িকায় টান দিতা, পয়সা খারে বেশ দিয়া যাও। একটা কথা কইলাম, আমারে যদি দেওয়ার আমি টান দেই। শুনো শুনো, নূর মুহাম্মদ সাল্লি আলা, একটা উদাহরণ দিয়া তোলা শুনো। নূর মুহাম্মদ গায়িকা যেমন টাকা টান দিলা দুটা রাত কিতা নারে নারে বন্ধু রে কুমড়া খাইলো উন্দুরে, এটা কথা কইলাম। বা আরো চেষ্টা টান দিলা যাই না নি, আর সারা একদম সাপাট একে একদিন দেখি ছুটো খামড় মারি রক্ত আনি লইছে। আমি কইলাম গিটারে বলে এই যে টান দিছে পাই দিছি, এটা আমরা বাজারও হলো আর কি, একে বুধবারি বাজারও ওষুধ হচ্ছে না, ইগুর দাঁতও কিতা নজলা বেমার আছে। আমি কইলাম কিতা হয়েছে রে ভাই, এক টান দিছে বলে, কিতা টান দিছে বলে, ওই কিতা টান এগু দিছে আর আমি ঠুটো কামড় মারলাম রক্ত বার হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ মিন জালিক। আচ্ছা ওকে ঠুটো রক্ত আনিয়া খান দিলে কোনো জবাব পাইব নি? আর আলী আহমদ আলী মুলা মানে মাতাও শুনো, আমি তোমায় আমি তোমায় ডাকি রে হান্নানো মান্নান বন্ধু রে, ওরে কোরআনে শুনিয়াছি নাম রহিম রহমান রে হান্নানো মান্নান বন্ধু রে। আপনার আমার আল্লাহ রে বেটায় ডাকের। নমরুদেরও রাজ মিলে, নমরুদেরও রাজ মিলে খলিল ভিখারি, কিয়র দুতারা আর কিয়র তিনতারা আনা দুতারায় মাইক দেও সারা রাত ডুবাই দিবে, বুধু হইতে না রাত গুনবাই বইছে। এ আমার গায়িকা ভাই আর বাইরা যারা আপনারা হুন্ডা বেজার হইন না জানি ভাই, আপনারা গান গাইয়া বিলকুল সোয়াব হইতো নাই। আয় আল্লাহ আইছে নি দেও ডালো দেখিলাই জয়। আচ্ছা দেও অনু অনু ডালি দেও ডালি দেও ডালি দেও, খেলা লাগি গেছে, ডালো ইনশাআল্লাহ। নারে তকবীর, মাশাআল্লাহ। তুলা আসতে দেও, আপনারা জেলা তকবীর দিলা মনে করা মনে করে বড় বড় সারা হুরু হুরু, বেশিরভাগ হুরু। নারে তকবীর কইবা যে হুরু হুরু কিলা দিতাম, সিপি সিপি আওয়াজ কন্ট্রোল দি দেও, বড় নূর দেখলে গোলা ছিড়াইয়া দিও, আমিও ছড়াই, বুঝছো নি? আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা ডং করি আর ও আল্লাহ যত মানুষে দিলা তোমার আলী আমাদের মাকিত কইতরা মাহবুদ, ও যেটা মজলিসও দিলে গুণা হয়, সওয়াব হয় না। মজলিসে রিপ্লাই দিবার লাগি সিস্টেম আর রাস্তা শিকাইয়া দিয়ার মাদ্রাসার আলিম অকলরে তালবাইন তোরে টান দেওয়ার লগে তিলাওয়াত শোনার বাদে বেশ করে দিও, জন্য তো বড় মুকাম পাইবাই। ও এর লাগি সিস্টেম করলাম। দুনিয়ার এরারে মেসেজ দিলাম, যারাই গান গাইয়া রাইত হইয়া না সিয়ারে আনা সেন্টেলে আ করি এড়াই খোলার করে উপাইয়া কোনো সওয়াব আছে নি? সওয়াব হইব নি? গতিকে যেখানে সওয়াব নাই সেখানে আমরা নাই, যেখানে গুনাহ আমরা এখানে নাই বা ইনশাআল্লাহ। এখন ওলা এসকে আল্লাহ ওলা এসকে রসুলো টান হইতো। এর আগে আমার পাঁচটা মিনিট সময় দিবাইনি, পুরা হেরান হয়ে গেছি। পানি খাইমু না টান দিমু ইনশাল্লাহ, ঠকিতাম নাই। পাঁচ মিনিটে হেরানও কমি যাইব, পানিও খাইমু, আর মাত্র ফার্স্ট টুমা মাত মাতিমু, এর বাদে আর কোনটা মাতাম নাই। আপনারা সুযোগ দিবানি, কিন্তু মাতখানের বড় আসতে মাথা লাগবো, আর নাই জিরানি হইতো নাই।